গাজায় যুদ্ধবিরতির যে কার্যকরে পুরো উপত্যকা জুড়ে চলছে এখন ফিলিস্তিনিদের উল্লাস। বুধবার যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে হামাস ইসরায়েলের দুপক্ষই। মধ্যস্থতাকারীদের এই সুসংবাদ প্রকাশের সাথে সাথেই রাস্তায় নামেন গাজাবাসী। খান ইউনিস সহ পুরো গাজায় চলছে উল্লাস উল্লাসিত জনতার উৎসব। দেয়া হচ্ছে বিভিন্ন স্লোগান। নেচে গেয়ে দিনটি উপভোগ করছে শিশুরাও, পোড়ানো হচ্ছে আতশবাজিও। দর্শক, এই যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির যে প্রক্রিয়া, সেটা শুরু থেকে শেষ মোটামুটি পর্যবেক্ষণ করেছেন আমাদের সহকর্মী মীর মুশফিক হাসান। আমরা একটু সরাসরি তার সাথে এই বিষয়টা নিয়ে একটু আলাপ আলোচনা করি। যদিও সাতচল্লিশ হাজার মানুষ মারা গেল ইতিমধ্যে মুশফিক, তার তারপরেও যে আসলে যুদ্ধবিরতি এখন বলা হচ্ছে, কি কি থাকছে আসলে শর্তে এবং কোন কোন বিষয় এদিক দিয়ে গুরুত্ব পাচ্ছে বা কোন কোন ইস্যুগুলো?
মনির, গাজায় এখন সময় রাত নয়টার কিছু বেশি। তো বলা যায় নিঃসন্দেহে গেল দেড় বছরের মধ্যে সবচেয়ে নিশ্চিন্ত রাতটা পার করতে চলেছেন গাজার সাধারণ মানুষ। দেখেছেন আপনারা, এরই মধ্যে উল্লাসে সেখানকার মানুষ পথে নেমেছেন। তো যে বিষয়গুলো নিয়ে আসলে বারবার আলোচনায় বসা সত্ত্বেও সমঝোতায় যেতে পারেনি, যে এই শর্তগুলো নিয়ে আসলে বারবার বিবাদ চলছিল হামাস এবং ইসরায়েলের মধ্যে, এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে বন্দি বিনিময়। তো দুপক্ষই আসলে দুই পক্ষের বন্দি যারা আছে তাদের মুক্তির বিষয়ে রাজি হয়েছে। এক্ষেত্রে বলা হচ্ছে যে আগামী বিয়াল্লিশ দিনে, অর্থাৎ যুদ্ধবিরতির মেয়াদ থাকবে ছয় সপ্তাহ, এই বিয়াল্লিশ দিনে মোট তেত্রিশ ইসরায়েলি বন্দিকে মুক্তি দেবে হামাস। এর ভেতরে সাধারণ বেসামরিক ইসরায়েলিরা যেমন আছেন, তেমনি আছেন সামরিক বাহিনীর সদস্য। এর বিপরীতে কিন্তু বেশ বড় অংশের ফিলিস্তিনিদেরকে মুক্তি দেবে ইসরায়েল, যারা ইসরায়েলি কারাগারে বন্দী আছেন, এই সংখ্যা প্রায় এক হাজার। দীর্ঘদিন ধরেই গাজাতে খাবার, পানি এবং ওষুধের একটা সংকট, কারণ সেখানে কোনো ত্রাণবাহী ট্রাককে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই বিষয়ে কিন্তু শর্ততে সমঝোতা হয়েছে দুপক্ষেরই। বলা হচ্ছে প্রতিদিন গাজায় ত্রাণ নিয়ে ঢুকতে পারবে প্রায় ছয়শো ট্রাক। এটা আসলে গাজাবাসীদের জন্য অনেক বড় একটা স্বস্তির বিষয়। এবং আর একটা বিষয় এখানে সবশেষ যেটা উল্লেখ করা হয়েছে যে অস্থায়ী এবং স্থায়ীভাবে গাজার এবং গাজার আশেপাশের যে এলাকাগুলোতে ইসরায়েলি যে সেনা ক্যাম্প আছে বা ইসরায়েলি অবস্থান আছে, সেখান থেকে ধীরে ধীরে ইসরায়েলি সেনাদেরকে সরিয়ে নেওয়া হবে। তো এখন পর্যন্ত যে শর্তগুলো আমরা পেয়েছি এই ছিল। বলা হচ্ছে আরও কিছু শর্ত ধীরে ধীরে উল্লেখ করা হবে। রোববার হয়তো রোববার থেকে এই পুরো চুক্তিটি কার্যকর হওয়ার সম্ভাবনা আছে। মনির।
অনেক।